হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার এলাকায় আজকের ইফতারের টাইম, সেহরির টাইম এবং কি নামাজের সময়সূচি সবকিছু দেখে নিতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আপনার এলাকায় বা আপনার গ্রামে আজকের ইফতারের টাইম বা সেহরির টাইম এবং কি নামাজের সময়সূচি কিভাবে দেখবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে। ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন Muslim day, লিখে সার্চ দিলে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। অ্যাপ্লিকেশনের লোগো দেখে আপনাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। যেহেতু আমাদের ইনস্টল করা আছে, জাস্ট আমরা এখান থেকে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে উপরের দিকে দেখতে পারবেন দেশ নির্বাচন করুন। আপনি যদি এই অ্যাপ্লিকেশনটি বাংলাদেশ থেকে ব্যবহার করে থাকেন তাহলে বাংলাদেশটাই থাকবে, আর যদি বাইরের কান্ট্রি থেকে ব্যবহার করে থাকেন তাহলে সেটা আপনার সিলেক্ট করে নেবেন। আর যদি আপনি অ্যাপ্লিকেশনটি বাংলাদেশ থেকে ব্যবহার করে থাকেন তাহলে বাংলাদেশটাই থাকবে, কোনো কিছু চেঞ্জ করতে হবে না। তারপর নিচের দিকে দেখুন জেলা ভিত্তিক এবং কি জিপিএস লোকেশন ভিত্তিক লেখা থাকবে। তো আপনারা যেটা করবেন, আপনাদের ফোনের সেটিং থেকে লোকেশন সেটিংটি অন করবেন। অন করার পর জিপিএস লোকেশন ভিত্তিক জাস্ট এই সেটিংটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। তাহলে যেটা হবে, আপনাদের এলাকার বা আপনাদের গ্রামে যেটা সঠিক ইফতারের টাইম বা সেহরির টাইম সেটাই আপনারা দেখতে পারবেন। তারপর নিচের দিকে দেখুন সেভ বাটন থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে আবারও হচ্ছে নিচের দিকে সেভ বাটন পাবেন, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখুন পারমিশন দিন নামে একটা সেটিং আসবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপরে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার সাথে সাথে দেখুন ভিউয়ার্স অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো প্রথমেই আপনারা যেটা দেখতে পারবেন যে আপনাদের এলাকায় বা আপনাদের গ্রামে নামাজের সময়সূচি কয়টা বাজে সেই সবকিছু এখানে আপনারা দেখতে পারতেছেন। এবং কি উপরের দিকে দেখতে পারতেছেন যে আজকে কয়টা রোজা চলতেছে বা হচ্ছে কয় তারিখ বা বাংলা কয় তারিখ সেই সবকিছু কিন্তু দেখতে পারতেছেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করলে নিচের দিকে আসলেই আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের এলাকায় ইফতারের বাকি আর কয় ঘন্টা আছে এবং কি আজকের ইফতারের টাইম আপনাদের এলাকায় কয়টা বাজে এবং কি পরবর্তী সেহরির টাইম কয়টা বাজে শেষ হবে সেই সব কিছু কিন্তু এইখানে দেখতে পারতেছেন। আর ভিউয়ার্স শুধু এইখানে শেষ না, আপনারা চাইলে এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে ক্যালেন্ডার দেখতে পারবেন এবং কি quran তেলাওয়াত শুনতে পারবেন বা দোয়াও করতে পারবেন। তো আমরা যদি ক্যালেন্ডারে ক্লিক করি তাহলে দেখুন এখানে হচ্ছে ক্যালেন্ডার দেখতে পারতেছি এবং কি আপনি যদি quran তেলাওয়াত শুনতে চান তাহলে এই যে quran লেখা থাকবে, জাস্ট এই সেটিংটাই ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের quran তেলাওয়াত এইখান থেকে আপনারা শুনতে পারবেন। এবং কি আপনারা যদি দোয়া শুনতে চান বা পড়তে চান তাহলে এই দোয়া সেটিংটাই ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনার দোয়া শুনতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে দেখবেন যে আজকে আপনাদের এলাকায় কয়টা বাজে ইফতার বা কয়টা বাজে সেহরি এবং কয়টা বাজে নামাজ শুরু হবে। তো এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো।